না।
আমি মিছিল মিটিং করতে পারি না মানে আমার বিরুদ্ধে জ্বালা পোড়া বিএনপি লাগিয়ে গেছে, জানে বিএনপি বুঝা ফেলেছে জনগণের নেতা, সে তিনশো আসন দিলে ক্ষমতায় চলে আসবে, এই জন্য বিএনপির আমার উপরে এত জ্বালা পোড়া করেন।
হুম।
আর
ওইটা না।
খেলা হবে, ভালো খেলা হবে।
নির্বাচন। হুম।
বিএনপির সাথে আমি সর্বদলীয় বিরোধী দল, বিএনপি সরকারি দল মানে এখন ক্ষমতায় যাইতে চায়, আর আমি সরকারি বিরোধী দল মানে সর্বদলের বিরোধী দল। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয়পার্টি, জামাত, হেফাজত, বামপন্থী, ডানপন্থী, সকল পন্থীর বিরোধী দল। আমি জনগণের লোক, জনগণের দল, জনকল্যাণ পার্টি। জনকল্যাণে আসি, থাকবো। শ্রমিকের অধিকার আদায় যারা করতে পারবে তারা ক্ষমতায় আসলে আমার কোনো অসুবিধা নাই।
তাহলে তোমারে দৌড়াই কে, এই যে তুমি মিটিং মিছিল করতে পারো না।
এই যে শ্রমিকের কথা বলি,
না না, তুমি তো মিটিং মিছিল করতে পারো না।
আমি মিছিল মিটিং করতে পারি না মানে আমার বিরুদ্ধে জ্বালা পোড়া বিএনপি লাগিয়ে গেছে, জানে বিএনপি বুঝা ফেলেছে জনগণের নেতা, সে তিনশো আসন দিলে ক্ষমতায় চলে আসবে, এই জন্য বিএনপির আমার উপরে এত জ্বালা পোড়া।
হুম।
আর আওয়ামী লীগেরও ছিল, দেখলেন না আওয়ামী লীগ কিভাবে আমার পিটাইতো রাস্তাঘাটে। সেই সময় বিএনপির বিরুদ্ধে কেন বলতাম না? কারণ বিএনপি রাজপথে ছিল, সেই কারণে বলতাম না। আমরাও ছিলাম, বিএনপিও ছিল, ছাত্ররাও ছিল। কিন্তু এখন যদি বিএনপি রাজপথে না থাকে তাহলে তারা জনগণের বিরোধী দল।
হুম। হুম।
মারামারি কাটাকাটি করলে তারা জনগণের বিরোধী দল হয়ে যাবো গা। এইসব মারামারি কাটাকাটি আওয়ামী লীগের মতন করা যাবে না। যদি আওয়ামী লীগও করে তাও বিএনপির নাম ভাঙবো, বিএনপির নামে চালাই দিব। সাবধান থাকবেন, সচেতন থাকবেন। আর আমার জনকল্যাণ পার্টিতে খালি জনকল্যাণ, কোনো মারামারি কাটাকাটি নাই।
বিএনপি যদি নির্বাচনে যায় তাহলে বিএনপি জামাত, তাহলে কি হবে?
বিএনপি জামাত, জামাতের কথা বলতে পারবো না, জামাত আলাদা, জামাতের আলাদা, তারা ইসলামী দল, তারা তিনশো আসন এমন দেয় হেমন দেয়।
তুমি কি জামাতকে সাপোর্ট করো?
আমি জামাতে সাপোর্ট করি না, মানে জামাত কোনো বিএনপির সাথে না। আজকে বলছে মির্জা ফখরুল সাহেব, জামাত বিএনপি থেকে আগে থেকে আলাদা হয়ে গেছে।
হুম। হুম। হুম।
শুধু বিএনপি বলেন, বিএনপি তিনশো আসনের মধ্যে কমপক্ষে আমার কাছ থেকে একশো এক আসন কম পাইব। ওরা পাইবো একশো উনপঞ্চাশ আসন, আমি পাবো একশো একান্ন আসন। এটা আমি আশা করি, কারণ জনগণের পক্ষে আমি আছি, শ্রমিকের মজুরি পঁচিশ করার পক্ষে আছি, অর্থনৈতিক মুক্তির পক্ষে, সামাজিক রাজনৈতিক পারিবারিক বৈষম্য দূরের পক্ষে, বিদেশে পাঠানোর পক্ষে, হ্যাঁ, আর নির্বাচনী গণতন্ত্রের পক্ষে, ভোটাধিকার সবার জন্য, সবাই ভোটে দাঁড়ানোর সুযোগ পাক।
হুম।
খালি বিএনপি একা ভোটে দাঁড়াইতে চাইবো এটা হইতে পারে না।
হুম। হুম।
গণতন্ত্রের লড়াই করছি তো আমরা।
আওয়ামী লীগের আমলে তো তুমি নির্বাচনই করতে পারো না।
আর এই প্রেস ক্লাবের ভিতরে সবাই আসবে, সব দল, আওয়ামী লীগ ছাড়া।
হুম।
আওয়ামী লীগ যাতে না ঢুকতে পারে। খালি বিএনপির প্রেস ক্লাব না, আমাদেরও সাংবাদিক আছে। আমরা জনগণের, আমাদের যদি প্রেস ক্লাবের সাংবাদিকরা আমাদের না দেখায়, সাংবাদিকরা যদি আমার একুশে এনটিভি চ্যানেল আয় না দেখায়, জনগণের মঞ্চ করতেছে একটা, ওইটার মাধ্যমে এই প্রেস ক্লাব ঘেরাও করবো। ঘেরাও করে টিভি চ্যানেলের যত সাংবাদিক যত ক্যামেরা আছে সব নিয়ে নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
<laughs> তুমি এটা কি কইলা?
ধন্যবাদ।
ক্যামেরা নিয়ে নিবা মানে তুমি কি, তুমি কি না দাঁড়াও।
না দাঁড়াও, তুমি কি সংবাদ মাধ্যমে স্বাধীন হরণ হরণ করতে চাও?
আমি জনগণ, হরণ না, জনতার অধিকার আদায়ে যা যা লাগবে তা তা করা লাগবো।
তাহলে হুম
অতিরিক্ত বাড়লে সাংবাদিকরা কি অনেক কিছু নাকি না, পুলিশকে দেখছেন কি অবস্থা?
হুম
সত্যকার জনগণের সঠিক যদি না দেখাইবেন, সাংবাদিকরা তো দেখাইছে দেখে কিছু বলে নাই, পুলিশের দেখছেন অবস্থা কি, এর চেয়ে ভয়াবহ অবস্থা হইব জনগণের অধিকার না দেখাইলে, বুঝতে পারছেন?
হুম তাহলে তুমি প্রধানমন্ত্রী নাকি?
হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আগেও ছিলাম, এখনো আছি। রাষ্ট্রপতি ছিলাম প্রথম, পরে প্রধানমন্ত্রী তিনশো আসন দিব, এখনো দিব।